দুবার গ্রামে ডাক দেওয়া হয়েছিল, বাইরে তো জোড়েই পাওয়া নাই।
আচ্ছা, বাইরে জোড় নাই পাওয়া?
নাই নাই, তো অনেক জায়গায় ওলা বললে গায়ে লাগবে।
আচ্ছা, কোনো জায়গায় নাম দিয়েছিলে কি? আচ্ছা, অনেক। আচ্ছা, বললে গায়ে লাগবে, তার জন্য বলে নাম বলা যাচ্ছে না।
হ্যাঁ, না না না,
তবে বাইরে আধার কার্ড দিয়ে হয়েছিল কিন্তু জোড়া পাওয়ায়নি।
জোড়া পাওয়া নাই।
নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি আজকে হাই ভোল্টেজ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি এই বরাবাজার থানার অন্তর্গত দামদা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, তো ওনার কাড়ারই আজকে আপডেট দেওয়া হবে। তো ওনার কাড়াগুলো বর্তমান কেমন আছে আর আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পাবে। তার আগে বলে থাকি, যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াই আপনারা ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে আমাদের এক বলরামপুর থানারও কাড়ার মালিক এই বনমালী বাবু, তার কাড়ারও বিস্তারিত জানা হবে এই ভিডিওর মাধ্যমে। তো এই সরাসরি আমি দু মালিকের সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা, তো মালিক নমস্কার।
নমস্কার।
তাহলে কেমন এখন, ভালো আছে তো?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে, শুরু হয়েছে।
ধান ধুর লাগা লাগি কত দূর? আচ্ছা, শুরু হয়েছে।
হুম,
আচ্ছা, দুগুড়া লাগা হইল না নাই?
ওই তার মানেই তো শুরু।
আচ্ছা আচ্ছা, লাগা হয়েছে মানে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিঘাটা লাগা হয়েছে।
আচ্ছা সেই, আচ্ছা আচ্ছা, তো সেই আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার নাম এবং ঠিকানাটাটুকু বলো দর্শককে।
আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে সে জিনিসটা আপনার বর্তমান কেমন আছে?
ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিকই আছে। তো এই চলতি বছরের মধ্যে কতবার লড়াই করলে খেলাটা?
চলতি বছর
হ্যাঁ, চলতি বছর বা 2024 বা 25 মধ্যে যেটা, হ্যাঁ চলতি বছরটার মধ্যে।
ওই দুবার গ্রামে ডাক দেওয়া হয়েছিল, বাইরে তো জোড়েই পাওয়া নাই।
আচ্ছা, বাইরে জোড় নাই পাওয়া?
নাই নাই, তো অনেক জায়গায় ওলা বললে গায়ে লাগবে।
আচ্ছা, কোনো জায়গায় নাম দিয়েছিলে কি? আচ্ছা, অনেক। আচ্ছা, বললে গায়ে লাগবে, তার জন্য বলে নাম বলা যাচ্ছে না।
হ্যাঁ, না না না,
তবে বাইরে আধার কার্ড দিয়ে হয়েছিল কিন্তু জোড়া পাওয়ায়নি।
জোড়া পাওয়া নাই।
আচ্ছা, তবে গ্রামে দুবার হয়েছিল।
হ্যাঁ, গ্রামে দুবার হয়েছিল, মানে লড়াই যে ডাক দেওয়া হয়েছিল, কাড়া লাগেই নাই।
আচ্ছা, কাড়া লাগে নাই, মতলব আপনারটা লাগে না কি এগনেস্টটা লাগে নাই?
না, জোড় নাই নাই, এগনেস্টাই নাই লাগে।
এগনেস্টটা যে এগনেস্ট গিলে ওখানে ফার্স্ট যেটা লড়াই হয়েছিল তোমার অর্থাৎ গ্রামে, তো ওইখানে কোন মালিকের সঙ্গে লাগাইছিল তো বলো দর্শককে।
হ্যাঁ, আসে আস। হ্যাঁ, ওটা বললো 85 মাগারাম মাহাতো।
আচ্ছা, 85 মাগারাম মাহাতো, যে উনি একটা নাম করা রসিক, উনার কাড়ার সঙ্গেই হয়েছিল, কিন্তু উনার কাড়া এখানে মাথা দেয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাথা দেয়নি।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড বার হয়েছিল কার এখানে এই বনমালী বাবুর আসরে কি ওইখানে কার সঙ্গে জোড়াটা ছিল?
সেকেন্ড বারে বললো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল কুড়ুক তুপা।
কুড়ুপতুপা ইয়ে ছিল সুনীল মাহাতো।
হ্যাঁ, সুনীল মাহাতো, কি নাম ছিল?
হ্যাঁ, সুনীল মাহাতো ছিল।
হুম হুম,
তো কাড়াটা কথা কি হয়েছিল? ও এটা?
ও এখানে প্রথমবারে তো আসরটাকে ঢুকলো, ঢুকে দেখেই পালাইলো।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার তো উনি তো আপনাদের যেটা কমিটির খুঁটা থাকে ওইটাই এনে বাঁধিয়ে রয়েছিল, দ্বিতীয়বার চান্স দেওয়া হয়েছিল কি?
তারপরে বাবুরা হ্যাঁ হ্যাঁ বললো, ওটা বললো, বলছে আমাদের আরেকবার চান্স দেখার সুযোগ আছে, তো বলে দেখো।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে তখন আপনাদের কি বললো ওরা যে আপনাদের ওই যেটা কমিটির খুঁটা বাঁধা থাকে আসরের মাঝে ওইটাই ওরা এনে বাঁধলো।
ওরা বলেছিল তো, বলে ওইটাই করো বাঁধো আনে।
আর বলছে আমরা কাকে বাঁধতে দেব আর তোমারটা পরে আনা হলো, তাও কাটাটা নাই লাগলো।
হ্যাঁ হ্যাঁ, নাই লাগলো, না লাগলে কি করবে।
হ্যাঁ দেখো, না লাগলে তো কোনো করার নাই, ওটা জোরজবস্তির কাম হয় না বলা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, তো কাড়াটা মোটামুটি <clears throat> total কতবার লড়াইলো এখনো পর্যন্ত আপনার কাড়াগুলো? আপনার দুটাই আছে কি একটা আছে এখন বর্তমান?
দুটাই আছে, দুটাই।
আচ্ছা দুটাই আছে।
মন্দির।